হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দেখো তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে আমি কাপড়টা দেড় গজ পরিমাণ নিয়েছি। তারপর আমি এখানে চার পাট করে রেখে দিলাম। আমি এখন লম্বায় ছাব্বিশ ইঞ্চি নেব। কাপড়টা আগে ফিনিশিং দিয়ে ভালোভাবে মিশিয়ে মেলে নিতে হবে, যাতে করে ভিতরে কোনো কাপড় কুঁচকে না থাকে। যদি কাপড় কুঁচকে থাকে তাহলে কাপড় কাটার সময় এটা এলোমেলো হবে। দেখেন আমার এখানে ছাব্বিশ ইঞ্চি পরিমাণ আমি নেব। আমার পরি নেওয়ার যতটুকু দরকার তার চেয়ে এক্সট্রা যে কাপড়টা আছে এলোমেলো, আমি এক্সট্রা কাপড়টা আধা ইঞ্চি করে আমি কেটে নেব। তো আমি আধা ইঞ্চি পরিমাণ আমি কাপড়টা যেটা অগ্রপাশ আছে ওই কাপড়টা আমি কেটে কেটে নিলাম। তারপর দেখেন আমি এখন আবার লম্বা আমি সঠিকভাবে আবার মাপ দিয়ে নিতেছি। আমার যা প্রয়োজন আমি তা নিয়ে নিতেছি। আর আপনারা দেখবেন আপনাদের বাচ্চাদের মেজারমেন্ট লম্বার মাপটা দেখবেন কতটুকু প্রয়োজন। মেজারমেন্ট মাপ সঠিকভাবে নেবেন যাতে করে কোনো অসুবিধা না হয়। মেজারমেন্ট মাপ অনুযায়ী তারপর কাপড়টা কাটবেন। তারপর দেখেন আমি এখানে লম্বা তো আমি নেব ছাব্বিশ ইঞ্চি, এদিকে আমি ছয় ইঞ্চি পরিমাণে একটা দাগ কেটে নিলাম। তারপর আমি দাগ অনুযায়ী আমি কাপড়টা কেটে নেব। এখন দেখেন আমি এখানে কতটুকু কাপড় রাখলাম। এখানে আমার এখন বিশ ইঞ্চি কাপড় আছে।
এখন আমি বরাবর একটা দাগ দিয়ে নেব। তারপর আমি বুকের কাপড়টা আমি এটা কিভাবে করি দেখেন। আমার এখানে আমি দুই ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম বগলের জন্য। লম্বায় নিয়েছি দুই ইঞ্চি, পাশে নিয়েছি আড়াই ইঞ্চি। তারপর আমি একটা বক্স করে নিলাম। বক্স করার পর একটা রাউন্ড করে শেপ দিয়ে নিলাম। দেখেন আমার বক্স করে রাউন্ড দিয়ে শেপটা দেওয়া হয়ে গেল। দেখেন আমি আধা ইঞ্চি পরিমাণে একটা দাগ কেটে নিলাম। এই দাগটা আমি এই বগলের এই দাগের সাথে মিলিয়ে নেব, যাতে করে আমি এখানে কাপড়টা সুন্দরভাবে কাটতে পারি। দেখেন আমি কাপড়টা কেটে নিলাম। এখন আমি বগলের কাপড়টা কেটে নেব দাগ অনুযায়ী। এখন আমি এই যে যে কাপড়টা আছে এই কাপড়টা আমি কুচি দিয়ে এভাবে আমি সেলাই করব, তা আমি আপনাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দেব। আর এই যে মাঝ বরাবর আমি একটা টিক দিয়ে নিলাম, যাতে করে এটা আমার চিহ্নটা দিতে বা বুঝতে সুবিধা হয়। তারপরে যে যে কাপড়টা নিয়েছি এক্সট্রা ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি কাপড়টা এখন আমি এটা আছে চার পাট করে, আমার হাতের সাইডটা হলো বন্ধ সাইড। এখন দেখবেন আমি এটা আরও ডাবল করে চার পাট করে আরও আট পাট করে নিলাম, আট বাজ করে নিলাম। চার পাট থেকে আট বাজ করার পর দেখেন আমি যে সাইডে আছি এই সাইড হলো বন্ধ সাইড, আর আমার হাতের হাতের সাইড হলো বন্ধ সাইড, খোলা সাইড হলো এই পাশটায়। বন্ধ সাইডের মাঝে এখন দেখেন আমি কিভাবে গলার কাপড়, গলার জন্য আর বগলের জন্য আমি কিভাবে কাপড়টা দাগ কেটে কাটবো। দেখেন আমি বন্ধ সাইডে এখন দুই ইঞ্চি পরিমাণ পাশে নিয়েছি। তারপর গলার লম্বায় আমি তিন ইঞ্চি পরিমাণ নিলাম। আপনারা চাইলে তিন ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি নিতে পারেন। তারপর আমি বক্স করে নেব। বক্স করে সেলাই বক্স করে আমি গোল করে একটা শেপ দিয়ে নেব। দেখেন আমি গোল করে একটা শেপ দিয়ে নিলাম। আমি যেহেতু নেব, আমি নেব চব্বিশ ইঞ্চি, চব্বিশে চার ভাগ করলে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি আমার বডির জন্য আমি নেব। ছয় ইঞ্চি আমি বডির জন্য মাপ নিয়ে নেব। আর এক্সট্রা সেলাই করার জন্য আমি আধা ইঞ্চি বেশি এক্সট্রা নেব কাপড়। তো আমার এখানে এক্সট্রা কাপড়টা হবে কিনা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। বগলের জন্য আমি এখানে চার ইঞ্চিতে দাগ কাটলাম। চার ইঞ্চিতে চার ইঞ্চি আমি নিলাম লম্বায় বগলের থেকে, বগলের থেকে চার ইঞ্চি লম্বায় নেওয়ার জন্য নেওয়ার পর দুই ইঞ্চিতে নিচে দুই ইঞ্চি নিলাম পাশে। আর এখানে আমি গলার যে শেপটা দিছি এই শেপটা থেকে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেখিয়ে দিতেছি। শেপটা থেকে আমি চার ইঞ্চি পরিমাণ আমি রাউন্ড করে বগলের পাশ নিয়ে আমি কাপড়টা কাট।